বাবা জালাল নুরী মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। একদিন এখানে বসা, এই বকুলতলায় বসতো, দেখছেন তো, একটা চেয়ারে একটা সোফায় বসা থাকতো। আমার পীর ভাই মঙ্গল মাঝি, তারপরে আছে কি খান জানি, মনসুর খান, তারপরে আরো 4-5 জন এরকম ভক্তরা বসা। এমন সময় এক লোক দুইটা নারিকেল নিয়ে এসে আইনা বাবারে দিল, বাবা নারিকেলটা নিয়ে এসে আপনার জন্য দিয়া, তারপরে সালাম টালাম করে চলে যেতেছে। তো ওই মঙ্গল মাঝি, মনসুর খা, এরা 3-4 জন বসা তো, এরা কইতাছে এই তো আপনি বয়ে বয়ে খান, কোনো কষ্ট নাই কিছু নাই, এই মানুষের না দেওয়া যায়, বুঝলেন নাই, বসে রয়েছে, নারিকেল দেওয়া যায়, এটা দেওয়া যায়, এটা দেওয়া যায়, নারিকেল দেওয়া গেছে। আর কইতাছে ঘরে বসে রয়েছে নিরিবিলি, আপনার কোনো কষ্ট নাই কিছু নাই, আমরা কত কষ্ট করে চলি, আর নারিকেল আপনার দেওয়া গেল বিনা খাটনিতে বিনা কাজে। পরে কয় এই কথা কেন কইলি, আমি বিনা কাজে বিনা খাটনিতে বয়ে বয়ে খাই, বুঝতে পারছেন? নারিকেল দিছে, যার কাছে নারিকেল আপনার দিয়ে গেল, আপনি তো কিছু কষ্ট করেন নাই, উনি কষ্ট করে গাছ লাগাইছে, নারিকেল দিছে, এই তো আপনার শান্তি, আর আবার বয়ে থাকেন চলেন খান, এই দুষ্টমি করে কয়। তখন বাবা জালাল কয় আমি কিছু করি না, না বিনা কাজে আমার চলে, আপনি কি করেন? পরে লোক তো গেছে গা, দূরে গেছে গা, পরে ডাকবে, নারিকেলটা দিয়ে গেল, ওরে ডাকে আন আমার কাছে, ডাকতেছে ভাই তাড়াতাড়ি আহেন, বাবা ডাকে সামনে। এখন কয় জিগা ওরে নারিকেলটা কেন দিয়ে গেছে, কি কারণে নারিকেল আনলো আমার জন্য? জিগা ভাই নারিকেল আনছেন কি এর লেগা? কয় ভাই আমার গাছে প্রত্যেকটা নারিকেল কটা খাইতো, কটা জানেন? কটা মানে একটা পোকা আছে, নারিকেল গুলা খায়, নারিকেল সব পুড়া যায়, নারিকেল আর বড় হয় না, ওই কাঁচা থাকতে পড়া যায়। এই অবস্থা একটা নারিকেলও থাকে না। পরে আমি মানত করছি যে বাবা আমার নারিকেল গুলা যদি আর নষ্ট না হয়, ভালো থাকে, আপনার জন্য দুইটা নারিকেল আমি দিব। মনে মনে এই জিনিসটা মানত করছি। এরপরে থেকে আর খায় নাই, নারিকেল ভালো হয়েছে, দুইটা নারিকেল রয়েছে। বুঝতে পারছেন কথাটা? এখন বাবা জালাল কয় ওর কাছে যে কটায় খাইতো কেমন মানছে আমার কাছে, আমার দুইটা নারিকেল খাওয়াইবো, আর যদি আর কটায় না ধরে দুইটা কটা খেলাইছে কে? আমি ওর কাছে কটা খেলাই নাই, হ্যাঁ খেলাই নাই, দেখা দিলে তার খাইল না। যেদিন থেকে কইছে বাবা তোমার দিব দুইটা নারিকেল, নারিকেল আমার গাছ যদি নষ্ট না হয়, এরপরে তার খায় নাই। এই কথা বাবা কইছে, তোরা যে কইলে আমি বিনা খাটনিতে বয়ে বয়ে খাই, আমি ওর কাছে কটা দৌড়াইছি, ধরে নাই, এই জন্য তো আমার দুটা নারিকেল দিয়ে গেছে। তোমরা মনে করো যে আমি খুব আরামে থাকি, আমার কিন্তু অনেক কষ্ট। আমার পুরো ভক্তবৃন্দকে যে যেখানে আছে যার যে বিপদ আপদ সবকিছু আমার দেখতে হয়। করে না বসে করে, আপনারা বিপদে পড়ে ডাকতে দেখেন।